এই দেশের নারীকে নিরাপত্তা দিতে, মানুষ হিসেবে সম্মান দিতে ব্যর্থ হয়েছে এবং বাংলাদেশকে একটি ধর্ষক তৈরির কারখানায় পরিণত করেছে।
ধর্ষকের এমন শাস্তি আমরা চাই যাতে ধর্ষকদের রূহ কেঁপে ওঠে।
বারবার কোনো ধর্ষিতা ডুকরে ডুকরে কাঁদবে, কিন্তু ধর্ষকের বিচার হবে না। আমরা এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে চাই। প্রত্যেক ধর্ষণ মামলার বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত মামলার বিচার কার্য সম্পন্ন করে সকল ধর্ষণ বিচার নিশ্চিত করতে হবে। তারা ধর্ষণ করে, খুন করে, তাদের কোনো বিচার হয় না। আমরা দেখেছি এই দেশে মুনিয়ার বিচার, মুনিয়ার ধর্ষণের বিচার হয় নাই। আমরা দেখেছি এই দেশে তনু হত্যার বিচার হয় নাই। আমরা দেখেছি এই দেশে পুলিশের হেফাজতে নারীকে ধর্ষণ করা হয়। আমরা দেখেছি আর্মি হেফাজতে এই দেশে নারীকে ধর্ষণ করা হয়। এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত এই দেশের নারীকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, যে নারী বিদ্বেষী মব আগ্রাসন ঘটেছে, তা এই দেশের নারীকে নিরাপত্তা দিতে, মানুষ হিসেবে সম্মান দিতে ব্যর্থ হয়েছে এবং বাংলাদেশকে একটি ধর্ষক তৈরির কারখানায় পরিণত করেছে।
মেয়ে যদি আজকে ধর্ষণ হতো, আসিয়ার জায়গায় যদি উনার মেয়ে থাকতো, উনি উপদেষ্টা পদে বসেও কি এই কথা বলতে পারতেন যে আজকে আমার কি করা উচিত? তোমরাই বলে দাও। পারতেন না। মাননীয় নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা, আপনি যদি এই আন্দোলনে দেখে থাকেন, আপনি নিশ্চয়ই আমার প্রশ্নের জবাব দিবেন। দেশবাসী কাছে, রাষ্ট্রের কাছে আমাদের একটাই চাওয়া, ধর্ষকের এমন শাস্তি আমরা চাই যাতে ধর্ষকদের রূহ কেঁপে ওঠে।
আজকে সেই প্রেক্ষিতে এই রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশে ধর্ষণ বিরোধী যে সকল আইন রয়েছে সেগুলোর সংজ্ঞায়ন যথেষ্ট নয়। সেসব জায়গায় অনেক লুপহোলস রয়েছে, আইনি লুপহোলস রয়েছে, যেগুলো ব্যবহার করে এসব ক্ষমতাশালী ধর্ষকরা এই ক্ষমতার বিচারের কাঠামো থেকে বের হয়ে এসে এখানে আইনে বলা হয়েছে পেনিট্রেশন না হলে নাকি ধর্ষণ হয় না, অথচ আমরা দেখেছি শিশু আসিয়ার যৌনাঙ্গকে ক্ষত বিক্ষত করা হয়েছে, কারণ সে পেনিট্রেশন করার মতো ম্যাচিওর হয় নাই। সেই দেশে নাকি এটাকে ধর্ষণ বলা যায় না। এই দেশে সেই আইনের মুখে আমরা থুতু দিতে চাই এবং আমরা বলতে চাই এই আইনের যথাযথ রিফরমেশন করতে হবে এবং ধর্ষণ বিরোধী সকল পরিভাষাকে সুযোগ সুযোগ সুস্পষ্টভাবে সংজ্ঞায়ন করতে হবে। আজকে আপনারা জানেন, গত নয়ই মার্চ এই বাংলাদেশে ধর্ষণ, নিপীড়ন এবং বিচারহীনতার যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নারী শিক্ষার্থী সমবেতভাবে ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করেছি। আজকে তারই পরিপ্রেক্ষিতে আমরা মশাল মিছিল এবং গণপদযাত্রা আয়োজন করেছিলাম। আজ এই ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে উত্থাপিত হবে পাঁচটি দাবি। সেই পাঁচটি দাবি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বারবার কোনো ধর্ষিতা ডুকরে ডুকরে কাঁদবে, কিন্তু ধর্ষকের বিচার হবে না। আমরা এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে চাই। আইনের যত ফাঁকফোকর আছে আমরা সব আইন সংস্কার চাই। আমরা আজকে আমাদের এই ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে পাঁচটা দাবি ঘোষণা করতে চাই এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আমি প্রথম দুইটা দাবি উপস্থাপন করছি এবং পরবর্তী তিনটা দাবি সহ আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবো মামা ফাতেমা। বিচার প্রক্রিয়া চলাকালীন আসিয়ার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, প্রত্যেক ধর্ষণ মামলার বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত মামলার বিচার কার্য সম্পন্ন করে সকল ধর্ষণ বিচার নিশ্চিত করতে হবে। তিন তিন কার্যদিবসের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করতে হবে।